জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জামাত ইসলামের আমির ও কুলাউড়ার কৃতি সন্তান ডাক্তার শফিকুর রহমান বলেন, জন্মস্থানের একটা মায়া, একটা ভালোবাসা রয়েছে। দুই হাজার এক সালের নির্বাচনের পর আপনাদের সামনে চব্বিশ বছর পর কথা বলার সুযোগ হয়েছে। কুলাউড়ার মানুষ যেভাবে চিনে অন্য কেউ সেভাবে চেনে না। আমি কি যুদ্ধাপরাধী? না, অথচ আমার উপরও যুদ্ধাপরাধের মামলা দেওয়ার চেষ্টা করেছে। যুদ্ধের সময় আমার বয়স ছিল সাড়ে বারো বছর। সাড়ে বারো বছরের মানুষ যুদ্ধকালীন সময় মানুষ খুন করতে পারে, এটা বিশ্বাসযোগ্য কথা। চেষ্টা করা হয়েছে। কেউ আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগও দেয়নি, সাক্ষ্যও দেয়নি। হিন্দু ভাইয়েরাও তাতে রাজি হয়নি। আমি সেই সময় জামাত ইসলামীও করতাম না, অন্য একটা সংগঠন করতাম, যেটা বলতে এখন লজ্জা হয়। বিগত জালিম সরকারের আমলে আমরা এগারো জন শীর্ষ নেতাকর্মীকে হারিয়েছি, পাঁচ শতাধিক মানুষ পঙ্গু হয়েছে, হাজার হাজার মানুষ হামলার শিকার হয়ে দেশ ছেড়ে বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে। আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল আগস্টের এক তারিখ, আমাদের নিষিদ্ধ করা হয়। সে সময় আল্লাহকে বলছিলাম, চার দিন পর আল্লাহর বিচার হয়েছে। জুলাই বিপ্লবে ছাত্রদের সাথে আমরাও ছিলাম, জালিমের মাথা আল্লাহ গুঁড়িয়ে দিয়েছেন। ছাব্বিশ হাজার কোটি টাকা শুধু আওয়ামী লীগের নেতারা পাচার করেছে, প্রশাসন কত টাকা পাচার করেছে আল্লাহ ভালো জানেন। তাদের ভাব ছিল এমন, তারা রাজা আমরা প্রজা। ওই সরকার কারোর সাথে ভালো আচরণ করেনি। সাত বছরের শিশু আন্দোলন করেছে, এক মা দুধের শিশু সন্তান কোলে নিয়ে আন্দোলনে এসেছেন। সন্তানদেরও সাথে সংহতি প্রকাশ করার জন্য তিনি বলেন, আন্দোলনে নেমেছিল বলে সাংবাদিক বলেছেন এটা ছিল জুলাই বিপ্লব। আমি প্রত্যেকটা শহীদের বাড়িতে যদি যেতে পারতাম, তাদের সন্তান কোলে নিতে পারতাম। যাদের বাড়ি গিয়েছিলাম তাদের জিজ্ঞেস করেছি কেমন আছেন, তারা শুধু টপ টপ করে চোখের পানি ফেলেছেন। জানতে চাইছিলাম কি চান, তারা বলছিলেন জালিমের হাতে দেশটা যেন আর না যায়। দেশটা আপনাদের হাতে দেখতে চাই, এমন একটা দেশ দেখতে চাই চাঁদাবাজ, ঘুষখোর ও সুদখোরদের ঠাঁই হবে না। আপনাদের চাওয়াই একই, যদি এক হয় তাহলে আমাদের লড়াই শেষ না, লড়াই শুরু। যতদিন এই দেশে আল্লাহর আইন, মানবতার আইন, মানবিক আইন প্রতিষ্ঠা না হয়, ততদিন আমাদের এই আন্দোলন চলতেই থাকবে। বাংলাদেশকে আল্লাহ জালিমের কবল থেকে মুক্ত করেছেন, ফিলিস্তিনকেও যেন আল্লাহ জালিমের হামলা থেকে মুক্ত করেন। কুলা উপজেলায় ছয়ত্রিশ চা বাগান রয়েছে, তারা হাড়ভাঙ্গা পরিশ্রম করেন। আমরা একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই, যেখানে হিন্দু, মুসলিম কিংবা মেজরিটি মাইনরিটি বলে কিছু থাকবে না। দুঃশাসন ও জুলুমের কারণে আমাদের মুখ দেখতে পারিনি, আজ প্রাণ খুলে দেখতে চাই। আমরা সকলে মিলে আসুন একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। আজকে পর্যন্ত বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আসসালামু আলাইকুম।